আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে যদি কেউ উপরে উঠতে দেখে, স্বপ্নের মাধ্যমে আমরা অনেকেই উপরে ভাসতে দেখি, উড়তে দেখি, এগুলার ব্যাখ্যা কি, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কোনো আল্লাহর বান্দা সাবধান না হয়, এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সম্মানিত হাজিরিন, প্রিয় ভাই ও বন্ধুরা, স্বপ্নে যদি কোনো ব্যক্তি উপরে উঠতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা মর্যাদাশীল কোনো ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আখিরাতের প্রতি সে নিজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচিত সিঁড়ি বাড়ির খাদেম, বাড়ির মালিক, গোলাম এবং বাড়ির কোনো ধরনের সাওয়ারি বুঝিয়ে থাকে। যদি কোনো ব্যক্তি অপরিচিত সিঁড়ি স্বপ্নে দেখে, তাহলে তার জীবনের কার্যকলাপ অনুসন্ধান করা হবে। যদি কাজ শেষ পর্যায়ে হয় আর সে অসুস্থ, তাহলে মারা যায়। আর যদি সিঁড়ির চূড়ায় থাকা কামরায় প্রবেশ করে, তাহলে তার রূহ জান্নাতে প্রবেশ করবে। আর যদি কামরায় প্রবেশে বাধাপ্রাপ্ত হয়, তাহলে এর তাবির হলো মৃত্যুর পর পাকড়াও হবে। আর যদি সুস্থ হয় আর সফরের কামনা করে, তাহলে মালের উদ্দেশ্যে, তাহলে সে নিজে রিজিক লাভের সম্ভাবনা রয়েছে। আর যদি মাল ব্যতীত অন্য উদ্দেশ্য হয়, তাহলে এর তাবির হলো সিঁড়িতে আরোহণকালে অথবা উপরে, মানে উপরে উঠতেছে সিঁড়ির মাধ্যমে, ও অবস্থায় সিঁড়িতে আরোহণকালে সম্মুখ হবে বা ভালো কোনো মানুষের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা। যদি কেউ উপরে ওঠার সময় আজান দেয় অথবা উপরে উঠতেছে এমন তো অবস্থায় সে নামাজের প্রস্তুতি নিল, এ জাতীয় কোনো কিছু দেখে, এর অর্থ হচ্ছে আল্লাহ পাক তাকে হজ করার তৌফিক দান করবেন। আর যদি হজের উদ্দেশ্য না হয় আর হজের মাসও না হয়, এমন অবস্থায় আজান দিলে রাজত্ব ও মর্যাদা লাভের আলামত বুঝতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আর অনেক ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে সাবধান করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।